এটা মনে হয়। ভাই, এই অ্যাড্রেসটা একটু বলতে পারবেন?
লোকেশনের নিচে দাঁড়াই লোকেশন খুঁজতেছস, দাঁড়া তোরে একটু বলদ বানাই।
ভাই, বলেন না কোথায়?
ভাই, আমি তো পড়তে জানি না, আপনি একটু পড়েন।
ঔষধ প্রশাসন অধিদপ্তর।
এই যে ডানে যাবেন, ডানে গিয়ে আবার বামে যাবেন, বামে গেলেই দেখতে পাবেন।
আচ্ছা, thank you.
শালার বলদ, তোমারে এখন একটা উচিত শিক্ষা দিব।
আরে ভাই, আপনি এখানে, আপনার সাথে তো আমার ওই সময় ওইখানে দেখা হয়েছিল, তো আপনি আমাকে বলতে পারতেন যে এটা এখানে। হুদাহুদি খালি আমার দুনিয়াটা ঘুরাইলেন।
আরে ভাই, আপনি আমারে কার্ডটা না দেখায় উপর দিকে তাকাইলে তো আপনি দেখতে পারতেন। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার রংপুর।
এটা লাই তো রংপুরে মফিজ আপনি।